ইনশাআল্লাহ আমরা যদি এই আন্দোলনের মাধ্যমে হয়, এর চেয়ে কঠোরতর কঠোর আন্দোলন, প্রয়োজন হলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব বাংলার জনগণ। তারপরও রক্ত দিয়েছি, আরও দিব। দেশনেত্রী বেগম খালেদা মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের জনপ্রিয়তা আছে, জনগণ আছে, আপনারা আছেন, সাংবাদিক ভাই আছে, জনগণ নিঃস্বার্থে এবং জনগণ নিম্নস্তর থেকে উপরস্তর পর্যন্ত প্রত্যেক ভাই আছে। আমাদের প্রশাসন ভাইদের মাধ্যমেও আমরা সহজে পাই, কিন্তু একতরফা কিছু ভারতের চামচা দালালরা তার শেখ হাসিনাকে আমাদের জন্য এই একটা দুর্ভাগ্য ব্যাপার। আমরা সেই জন্য পরাজয়, নাহলে আমরা কামিয়াবি হইতে পারি, কিন্তু দেশনেত্রী বেগম খালেদাকে যদি মুক্তি দিয়ে দেয়, কোনো সমস্যা নাই। দলমত মিলমিশে আন্দোলন করবো, বিরোধী দল থাকতেই পারে, আমরা ব্যর্থ না, আমরা সফলতা। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ। শ্রদ্ধা করি, তিনি কেন আমাদেরকে একতরফা রাজনীতি করতেছে, দেশকে মানুষকে গৃহবন্দী করে রাখছে। আমরা শেখ হাসিনাকে ভালোবাসি, আমরা শেখ হাসিনাকে শ্রদ্ধা করি, ওনার শ্রদ্ধা রেখে উনি যেন দেশনেত্রী বেগম খালেদাকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিয়ে দেওয়া হয়। এইটাই আমার একমাত্র দাবি।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুক্তির দাবিতে আন্দোলন করছেন।